সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার এই ভিডিওটা। আজকের ভিডিওটা আমার সম্পূর্ণ আমার লাড্ডু গোপালের জন্য। ওর জন্য আজকে আমি একটা সুন্দর জামা কিনে এনেছি, পয়লা বৈশাখ উপলক্ষে পরাবো। তো পরিয়ে কেমন লাগে সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। চলো আগে তোমাকে স্নান করিয়ে দিই, আর স্নান করানোর পরে তোমার এই জামাটা পরে কেমন লাগছে তোমাকে সবাই দেখবে বলে অপেক্ষা করছে। তাই বেশি দুষ্টুমি না করে স্নানটা করে নাও, বুঝেছো? একদম অন্যায় করবে না কিন্তু, স্নান করে নাও। এই তো মিষ্টি সোনার মতো স্নান করে নিচ্ছে। স্নান করানো হয়ে গেছে, মুছিয়ে দিচ্ছে। এবার এই জামাটা পরিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন লাগে। তো চলো দেখো জামাটা পরে কত সুন্দর আর কি মিষ্টি দেখাচ্ছে গোপাল সোনাকে, খুব সুন্দর লাগছে। তো এখনও আমার পুরোপুরি ওকে সাজানো হয়নি, এখনও সাজাতে হবে, ওকে চন্দন পরাতে হবে। চন্দনটা পরিয়ে নিই। দেখো কি মিষ্টি দেখাচ্ছে, চোখ একেবারে সরানোই যাচ্ছে না, যেন মনে হয় তাকিয়েই থাকি, অপূর্ব লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আমি ওকে যেটুকু সাজ বাকি আছে সেটুকু সাজিয়ে দিই। একেবারে রেডি সেডি হয়ে আমার গোপাল সোনা বসে পড়েছে সিংহাসনে। কি অপূর্ব লাগছে, তুমি এত কেন সুন্দর সোনা, কি মিষ্টি দেখাচ্ছে। এই যে আমার মা লক্ষ্মী বসে আছে, সবাইকে প্রণাম করুন আপনারা। এবং সবার কাছে আমার সমস্ত দেবদেবীর কাছে অনুরোধ রইল যে আজ এই বছরটা সবার যেন ভালো যায়, সবাই যেন সুস্থ থাকে এবং সবাইকে আবার শুভ নববর্ষ জানিয়ে শেষ করলাম।